لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العالمين, আমরা কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ, আয় আল্লাহ, এই জুলাই চত্বর উদ্বোধন উপলক্ষে আপনার শাহী দরবারে হাত উঠাইছি আল্লাহ। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের হাতগুলি কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া রাব্বাল আলামিন, এই এক বছর পূর্বে এই জুলাই চত্বর থেকে যারা আয় আল্লাহ ফেসিবাদ থেকে আল্লাহ নিজেদের জীবনকে উৎসর্গ করে দেশকে স্বাধীন সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছে আল্লাহ, আল্লাহ তাদের জীবনকে আল্লাহ আপনি শহীদি মর্যাদা দান করেন আল্লাহ, তাদের মৃত্যুকে শহীদি মৃত্যু আপনি দান করেন আল্লাহ। আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে তাদেরকে আল্লাহ জান্নাতুল ফিরদাউস নসিব করেন আল্লাহ। আল্লাহ যারা অসুস্থ আছে আল্লাহ তাদেরকে শিফায়ে আজিলা কামিলা দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যেখানে হাত উঠাইছি আল্লাহ আমাদের প্রত্যেকের অন্তরে নেক আশাগুলি পুরা করে দিন আল্লাহ। আয় আল্লাহ, এই জুলাই চত্বরকে কবুল করে নিন আল্লাহ।